পৌষ সংক্রান্তি কী বা কেন পালন করা হয়?
দেখো গঙ্গার ধারে দুঃখিয়ারিদের সমাগম, গঙ্গার ধারে দুঃখিয়ারিদের সমাগম, সমস্ত দুঃখিয়ারিদের দান দান করছেন পুণ্যার্থীরা।
চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ, উনত্রিশে পৌষ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার পৌষ সংক্রান্তি উত্তরায়ণ শুরু হয়। প্রতি মাসের শেষ দিন, অর্থাৎ যেদিন মাস পূর্ণ হবে সেই দিনকে সংক্রান্তি বলা হয়ে থাকে। সংক্রান্তি মানে সঞ্চার বা গমন করা।
হুম।
সংযুক্ত ক্রান্তি অর্থ সং মানে সাজা, ক্রান্তি মানে সংক্রমণ বা গমন করাকে বোঝায়।
সমস্ত দুঃখিয়ারিরা ভগবান সমেত ভগবান নিয়ে বসেছেন।
বছরে ছ মাস উত্তরায়ণকাল হিসেবে ধরা হয়েছে এবং ছ মাস দক্ষিণায়নকাল হিসেবে ধরা হয়েছে। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই ছ মাস উত্তরায়ণকাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ এই ছ মাস দক্ষিণায়নকাল হিসেবে আগেকার মুনি ঋষিরা ধার্য করেছেন। আমরা যেমন রাতে জানলা দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ি, তেমনি দক্ষিণায়নকালে দেবতারা স্বর্গের সমস্ত দ্বার বন্ধ করে হ্যাঁ বন্ধ করে ঘুমিয়ে পড়ে।
সমস্ত দুঃখিয়ারিদের সমস্ত লোক দান দান করছেন এবং তারা অনেক দূর দূরান্ত বামনগাছি, বারাসাত এবং সাউথের লাইন থেকে এনারা এসেছেন।
দেবলোক পুরোপুরি বন্ধ হয়ে থাকে। আবার দেবতাদের রাত পৌষ মাসের শেষে দিনে হয় বলে শেষ দিনে শেষ হয় বলে পরবর্তী সূর্য উদয়ের ব্রহ্ম মুহূর্ত থেকে দেবতাগণের দিবা শুরু হয়।
এনাদের সঙ্গে আমি কথা বলেছি। এই যে দান দান করছেন, সমস্ত লোক দান দান করছেন। হুম হুম।
উক্ত সময় স্বর্গবাসী ও দেবলোকের সকলের নিদ্রা ভঙ্গ হয়। এই জন্য সনাতন ধর্মাবলম্বী সনাতন ধর্মাবলীগণ ধর্মাবলম্বীগণ ব্রহ্ম মুহূর্ত স্নান, নাম যজ্ঞ, গীতা পাঠ, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে আনন্দময় করে তোলেন। আচ্ছা, আপনারা হয়তো জানেন আরেকটি বিষয় যে মহাভারতের মহাপুরুষ জ্ঞানেন্দ্রিয় ভীষ্ম উনি যখন তীরবিদ্ধ হয়ে অর্জুনের কাছে শরশয্যায় যান, উনি যেহেতু উত্তরায়ণকাল চলাকালীন, তাই উনি স্বর্গের দ্বার বন্ধ থাকায় উনি আটান্ন দিন শরশয্যায় ছিলেন এবং এই পৌষ সংক্রান্তির দিন উনি মৃত্যুবরণ, যেহেতু উনি স্বইচ্ছায় মৃত্যু ওনার বাবা ওনাকে প্রদান করেছিলেন, তাই উনি আটান্ন দিন তীরবিদ্ধ অবস্থায় শরশয্যায় ছিলেন। উত্তরায়ণকাল শেষ হয়, তারপরে উনি ইচ্ছাকৃত মৃত্যুবরণ পৌষ সংক্রান্তির দিন করে, যেহেতু স্বর্গের দ্বার খুলে যায়। এই বিষয়টি আপনারা জানেন কিনা জানি না। আর এই আর সমস্ত গঙ্গাসাগর পুণ্যার্থীরা এখানে সমস্ত স্নান, পূজা পাঠ এবং সমস্ত নিষ্ঠাভাবে করে এবং দুঃখিয়ারিদের দান ধ্যান করে নিজেদের পুণ্য অর্জন করেন। তাই এই দিনটা আমাদের দেশের জন্য সকল সনাতনধর্মী মানুষের কাছে পুণ্য দিন বলেই গণ্য করা হয়ে থাকে। আমরা সকলে এই পুণ্য তিথিতে গঙ্গা স্নান করি এবং সকল সবাই সকলের মঙ্গল কামনা করি এবং সবার ভালো হোক, আপনারা সকলে ভালো থাকুন, এটাই আপনাদের কাছে আমাদের একান্ত কাম্য। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মহাদেব, জয় মহাদেব, জয় মহাদেব। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং গাং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বং গুরুবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। ওং অশ্ব শ্রী নামাক্ষর মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সোহা অনুষ্টুপ ছন্দাংশী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী নন্দজা শাকম্বরী শক্তারক্তদণ্ডিকা দুর্গাভূমির যে বীজানিং হ্রিং ক্লিয়মগ্নিবায় সূর্যাস্তত্বনিং কার্য নির্দেশ বিনিয়োগ। জয় মা, জয় মা, জয় মা, সকলের মঙ্গল হোক মা, সকলের ভালো হোক। এই ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমঃ, নমস্তস্যৈ নমঃ, নমস্তস্যৈ নমো নমঃ।
খিচুড়ি কোন দিকে পাক দিচ্ছে? খিচুড়ি কোন দিকে?
জয় গুরু।
ওটা বাদ দিয়ে দিয়েছি।
আমার আমার অনেক টাইম বলে দিয়েছি আগে।